আজকে কিন্তু আমরা আবার চলে এসেছি sila dir দোকানে biriyani ওয়ালেতে। আগে আমরা আগের বার এসেছিলাম তখন ওই দোকানে গেছিলাম, এখন কিন্তু sila dir নতুন আউটলেট খুলে গেছে আর আমরা সরাসরি সেখানেই চলে এসেছি। এখানে কিন্তু শিলাদি আছে, চলো sila dir সাথে ভেতরে গিয়ে কথা বলে নিই।
কেমন আছো? করেছি টাইম নিয়ে নিচ্ছে, নাহলে মোমো ফোমো সব হয়।
ওটা কমন আইটেম রাখতে গিয়ে আপনাদের এগুলো বাদ হয়ে গেছে।
ওই না, এগুলো নতুন আছে না, মানে ওর জন্য সব বাসন ওসন সব সেট আপ করতে হবে।
আপনাদের আর একটা সেট আপ বোধ হয় ইয়েতে নাকি কলেজ মোড়?
হালি শহরে আছে, কলেজ মোড়ে আছে, এই তিন জায়গা পা দিয়ে আমি এখন চক্রান্ত হয়ে গেছি। এরা তো জানে খুব ভালো।
শিলাদি ভালো আছে তো?
তোমরা কেমন আছো বলো?
এই তো ভালো আছি,
biriyani ওয়ালে তো তোমাকে স্বাগত।
Thank you. ওদেরকে ফার্স্ট টাইম ওদের কংগ্রাচুলেশন তোমার নতুন আউটলেটের জন্য।
আমাদের ময়াদি পুজো কম বড় পুজো, এখন লোকজন নেই, সব চাকরি বাকরি বয়স হয়ে গেছে।
আর এখানে কি তোমার নতুন কোনো আইটেম চালু করেছো নাকি যেগুলো ছিল সেগুলো?
হ্যাঁ, নতুন আইটেম চালু বলতে আমি ভাত ছিল না biriyani বানাতে, ভাতের আইটেমগুলো এনেছি।
হ্যাঁ আচ্ছা, ভাতের মানে কিরকম থালি আছে?
তুমি তো অনেক লেট করে এসছো, আমার পাঁচটা সাড়ে পাঁচটা অবধি ভাত থাকে, তারপরে আমি বন্ধ করে দিই, কেন কি আমার আরো অনেকগুলো আইটেম আছে।
বলো, মেয়েতে এখনই ফোন করবে, কি হলো?
দেখে নাও, ভেজ থালি সিক্সটি নাইনে, এক নম্বর সরু চাল, যেটা লক্ষ্মীভোগ চাল, ভেজ ডাল,
আচ্ছা এই যে এটা কিন্তু এইখানে হচ্ছে মানে থালির আইটেম মেনু কার্ড আছে।
উপরে উপরে।
ও সরি সরি,
হে ভগবানে পড়ছে না রে ভাই,
আমি তো দেখলাম এটাই হলো। আমরা এই যে এখানে এই যে মেনু কার্ডে কিন্তু দেওয়া রয়েছে যে থালির এখানে veg thali, egg thali, fish thali, chicken thali, এরকম অনেকগুলো কিন্তু থালি আছে। দামও কিন্তু খুব বেশি না, একদম রিজনেবল।
হ্যাঁ একদম বিয়ে বাড়ির মতন খাওয়া দাওয়া,
হ্যাঁ একদম বিয়ে বাড়ির মতন খাওয়া দাওয়া বলেই দিয়েছে। আর তোমার কি এখানে কি দাম মানে বেড়েছে নাকি যেরকম যেই দাম ছিল যেই দাম ছিল সেই দামই?
একদম। যেমন ছিল মানে দোকান করলে কি দাম বাড়াতে হবে? মানে দোকানের চার্জগুলো তোমাদের থেকে কেটে নিব?
না, অনেকে তো বাড়িয়ে দেয়
না, তাদের লাভের ব্যাপার থাকে। আমার তো সেলের উপরে লাভ থাকে, আমার সেল বেশি হলে আমার লাভ চলে আসে।
এই যে মন দিয়ে দেখছিস। হ্যাঁ।
না, দেখছি খাবারগুলো বেশ অনেক কিছুই কিন্তু এখন অ্যাড হয়েছে। সুমিত দেখো এবার মন দিয়ে মেনু কার্ড দেখছে। আজকে বলেছে ও খাবার অর্ডার করবে, প্রত্যেকবার আমি করি সব জায়গায়। কি গলা একদম শুকিয়ে গেছিল। এসে এখানে প্রত্যেকটা টেবিলের সামনে কিন্তু একটা করে জলের বোতল দেওয়া রয়েছে। এটা ওই টেবিলটার বোতল, আমি এই টেবিলটা এসে ভিডিওটা করবো বলে। তো যাই হোক, প্রত্যেকটা টেবিলে যে একটা করে জল দেওয়া আছে, ব্যাপারটা কিন্তু বেশ ভালো। আমার নিজেরই খুব জল তৃষ্ণা পেয়েছিল।
স্ট্র কোথায়?
স্ট্র নেই, চুমুক দাও,
স্ট্র দেয়নি কেন কোল্ড কফিতে?
হাত দিয়ে খাও। কেমন লাগছে?
স্ট্র দেয়নি।
আরে চুমুক দিয়ে খা।
মোটামুটি খুব একটা ভালো কিন্তু লাগলো না,
অ্যাভারেজ। হ্যাঁ এটাও ঠিক, এটা জাস্ট এই গোপ হয়ে গেল তো। মোচ।
বুঝতে পেরেছি। এখানে এসে কিন্তু আমাদের হাতে টাইম নিয়ে আসতে হবে। আমরা এসেছি, কোল্ড কফিটা বললাম, বেশ কিছুক্ষণ টাইম নিয়ে তারপরে কিন্তু কোল্ড কফিটা দিয়েছে। এখনো সেম আমরা একটা কম্বো অর্ডার করেছি, সেটাও কিন্তু এখন আমরা বসে আছি, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল, এখনো কিন্তু খাবারটা আসেনি। তো এখানে কিন্তু খাবার দিতে একটু লেট হয়।
কি হয়েছে? চুল কেটে দিয়েছি? কে ভাই নয়, বহুত টাকা দাম, বহুত। ছেড়ে দে, ছেড়ে দে। আচ্ছা আচ্ছা, sorry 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 sorry. তোমাদের ইউটিউবার দিদি পাগল আছে একটু।
বাড়ি চলে যেতাম। দেখো আমাদের কিন্তু ভেজ চাউ আর এদিকে হচ্ছে কি তোমার চিলি চিকেন দিয়ে দিয়েছে। এটা দাম নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা, বেশ অনেকটাই কোয়ান্টিটি দিয়েছে চাউমিনটা। আর এখানে দেখি চিলি চিকেন দিয়েছে না, দু পিস দু পিস চিলি চিকেন দিয়ে আর এতটা পরিমাণে চাউমিন দিয়েছে। এবার চলো খেয়ে দেখি টেস্টটা কিরকম। চিলি চিকেনটা কিন্তু একদম পুরো চিকেন চিকেনই আছে ভেতরে, বেশ ভালো লাগছে, কম্বিনেশন কিন্তু খুব ভালো। প্রত্যেকদিন কিন্তু ফুড রিভিউ আমি দিই, আজকে দেবে সুমিত। সুমিত কেমন লাগছে খাবারটা? ঠিকভাবে বল। এমনি কিন্তু টেস্টটা ভালো, তাই না?
খুব একটা
সত্যি খাবারটা কিন্তু একদম ঠান্ডা, তাও এতটা লেট হলো কেন কি জানি, খুব একটা কিন্তু ভালো লাগেনি আমার।
না তুই খা। খাবারটা কিন্তু সত্যি বলতে আমার খুব একটা ভালো লাগেনি, দাম অনুযায়ী ঠিক আছে, অ্যাভারেজ মোটামুটি। তবু খাবারটা কিন্তু দিয়েছিল ঠান্ডা, কিন্তু এতটা লেট কেন হলো সেটা জানি না। তো তোমরা যদি আসো একটু কিন্তু হাতে টাইম নিয়ে এসো, কারণ বেশ অনেকটাই লেট কিন্তু হয় এখানে খাবার দিতে।